আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস, পাশাপাশি এটি খুবই রসালো স্বাদযুক্ত। বিশেষ করে এই ঘাসে রয়েছে 20 থেকে 25% প্রোটিন এবং এই ঘাসে আপনার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, মিনারেলস প্রচুর পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, আমরা মূলত এখন যেহেতু আপনার বাংলায় কি বলে বৈশাখ মাস চলছে, সে কারণে এখন আপনারা যে কোনো ঘাসের কাটিং যদি রোপণ করেন তাহলে জার্মিনেশন বেশি আসবে। আর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই স্মার্ট নেপিয়ার ঘাস সহ অন্যান্য ঘাসের কাটিং পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে আমরা এই ঘাসের কাটিংয়ের একটা অফার দিয়েছি। বিশেষ করে আমরা স্মার্ট নেপিয়ারটা 1 টাকা বিক্রি করি। যারা 1 বিঘার কাটিং নেবে তাদের জন্য মাত্র 80 পয়সা করে এই ঘাসের কাটিং রাখা হবে। আর যারা এখানে যেই জারা ঘাসটি রয়েছে, ডক্টর জহির স্যারের জারা, এই জারা ঘাসের কাটিং আমরা বিক্রি করি মাত্র 80 পয়সা করে। যারা 1 বিঘার কাটিং নিবে তাদের জন্য মাত্র 60 পয়সা করে রাখা হবে। পাশাপাশি তাইওয়ান হাইব্রিড আমাদের ওই যে দেখেন সামনের জমিতে রয়েছে তাইওয়ান হাইব্রিড, এটা নতুন ঘাস। ওই তাইওয়ান হাইব্রিড 1 টাকা করে বিক্রি করি। যারা 1 বিঘার কাটিং নেবে তাদের জন্য তাইওয়ান হাইব্রিড রাখা হবে মাত্র আপনার 80 পয়সা করে। এবং আপনার পানিতে চাষ হয় জার্মান হোয়াইট এবং অজানা, সেগুলো আমরা 80 পয়সা করে বিক্রি করি। যারা 1 বিঘার কাটিং নেবে তাদের কাছ থেকে মাত্র 60 পয়সা বা জার্মান ঘাসের কাটিং মাত্র 50 পয়সা করে রাখা হবে। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসটি রয়েছে, গুয়াতেমালা ঘাসের কাটিং অত বেশি নেই, সে কারণে অফার আমরা দিচ্ছি না। আমরা 15 টাকা করে বিক্রি করি। যারা বেশি পরিসরে নেবেন তাদের কাছ থেকে আমরা 10 টাকায়ও নিতে পারবো গুয়াতেমালা ঘাস। তো দর্শক, সব ধরনের ঘাসের কাটিংয়ের একটা অফার আমরা দিচ্ছি, চাইলে আপনি যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।